ব্যানার বড় হোক, ব্যানার ছোট হোক, দুটোই আমার সন্তান, বেশি নয়, সামান্য অল্প একটু। যারা নির্বাচন করবেন তাদেরকে তো ভেতরে লালন করতে হবে। আমি সংগঠনের জন্য কিছু করতে চাই। শিল্পীদের একটা প্ল্যাটফর্ম এই জাতির জন্য অনেক বড় কিছু। সাধারণ সম্পাদক পদপ্রার্থী, ভেরি ইম্পর্টেন্ট একটা পোস্ট। খুবই টেনশন করছি, কিন্তু তারপরও আমাদের ইলেকশনের বা আমাদের নির্বাচনটা তথাকথিত নির্বাচনের মতো নয় আর কি। আমরা প্রতি মুহূর্তে উৎসব করি, আনন্দ করি, আমাদের প্রচারণা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, তো সেই দিক থেকে আমরা চালিয়ে যাচ্ছি, আমি পার্সোনালি চালিয়ে যাচ্ছি, কিন্তু তারপরও যে টেনশন হচ্ছে না তা কিন্তু নয়, বেশি নয়, সামান্য অল্প একটু। বিগত দুই টার্মে আমি অনুষ্ঠান সম্পাদক হিসেবে অভিনয় শিল্পীর সঙ্গে কাজ করার সৌভাগ্য হয়েছে। আমাকে বিভিন্ন চ্যালেঞ্জ পাড়ি দিতে হয়েছে আমাদেরকে। তার মধ্যে হচ্ছে করোনাকালীন যে স্থবিরতা, এর মধ্যেও আমরা আমাদের কাজ কিন্তু এতটুকু থেমে থাকিনি। তো বিগত চ্যালেঞ্জ থেকে শিক্ষা নিয়ে, মানে যতটুকু শিখেছি, এরপরে যদি সদস্যরা আমাকে নির্বাচিত করেন, অনেক নানামুখী প্ল্যান আছে, সেগুলো বাস্তবায়ন তো করতেই হবে। আর যদি আমাকে নির্বাচিত নাও করেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। হৃদয়ে ধারণ করি অভিনয় শিল্পী সংঘ, সবসময় শিল্পী সংঘের পাশেই আছে। বিগত কমিটিতে যারাই কাজ করেছেন তারা সংগঠনের জন্যই কাজ করেছেন। এটা অনেকটা রিলে রেসের মতো, একজন যতদূর পর্যন্ত গিয়েছে বাটনটা আরেকজনের কাছে দিয়েছে। এখন যারা নির্বাচিত হবেন বাটনটা তাদের কাছে আসবে। তাদের কাজটা হচ্ছে নতুন নতুন পরিকল্পনা বাস্তবায়ন করা এবং বিগত পরিকল্পনাগুলো যেটা সময়ের কারণে নানা কারণে যে জায়গায় থেমে আছে সেখান থেকে আমাদেরকে উত্তরণ করতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে। সো চ্যালেঞ্জ কিন্তু দুটোই। এটা তো আমি একটা গুড সাইন হিসেবে দেখছি। আসলে সংগঠনের যারা নির্বাচন করবেন তাদেরকে তো ভেতরে লালন করতে হবে। আমি সংগঠনের জন্য কিছু করতে চাই, যারা উইলিংলি এসেছে তারা পরিচিত হোক অপরিচিত হোক, তাতে কিছু যায় আসে না সংগঠনের জন্য। সংগঠন যেই আসুক না কেন সংগঠনে কাজ করতে হবে। সংগঠন সংগঠনের মতোই চলবে। যেহেতু নাটকে কাজ করা কিছুটা কমিয়ে দিয়েছি, ওটিটি এবং ফিল্মে ফুল কনসেন্ট্রেশন দিচ্ছি। তো আমার প্রায় 11টি মুভি অলরেডি রিলিজের জন্য অপেক্ষায় আছে। তার মধ্যে দুটি রিলিজ হলো, জঙ্গলি এবং দাগি। দুটোতেই ভয়াবহ রেসপন্স পাচ্ছি। এটা আসলে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানে আমার এগিয়ে যাওয়ার জন্য এবং ভবিষ্যতে ভালো ভালো কিছু করার জন্য এটা প্রেরণা। আসলে দর্শকদের এই রেসপন্স আমাকে সর্বদা এগিয়ে থাকতে, এগিয়ে যেতে উৎসাহ দেয়। ব্যানার বড় হোক, ব্যানার ছোট হোক, দুটোই আমার সন্তান। তিনটি হলে তিনটিই আমার সন্তান। তো এক সন্তানের জন্য ব্যানার বড় বলে এক সন্তানের জন্য বেশি কাজ করব, প্রমোশন করব, তার জন্য আরেকজনের জন্য কম করব, আমি সেভাবে আমি আসলে বিশ্বাসী না। দুটোই আমার সন্তান, দুটির জন্যই আমি সমান তালে প্রমোশন করছি। আর দর্শক যারা আছেন তাদের ম্যাক্সিমামই ভোটার না, কারণ ভোটারের সংখ্যা একদমই 700-র একটু কম। তারপর আমার জন্য দোয়া করবেন, আমি যদি নির্বাচিত হই, অভিনয় শিল্পী সংঘকে এগিয়ে নিয়ে যেতে চাই, কারণ শিল্পীদের একটা প্ল্যাটফর্ম এই জাতির জন্য অনেক বড় কিছু। তো এই প্ল্যাটফর্মকে এগিয়ে যেতে হয় এবং এটার সাথে নির্ভর করে জাতির উন্নতি, জাতির সাংস্কৃতিক চেতনা এবং তার মূল্যবোধ। এই মূল্যবোধকে এগিয়ে নেওয়ার জন্য যতটুকু সম্ভব আমি চেষ্টা করব। আর আমার জন্য পার্সোনালি দোয়া করবেন, নতুন নতুন কাজ নিয়ে নতুনভাবে নতুন আঙ্গিকে যেন আপনাদেরকে মুগ্ধ করতে পারি, আপনাদের ভালোবাসা পেতে পারি, এটাই হচ্ছে সবচেয়ে বড় চাওয়া আমার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।